কবর নিশ্চিত আমি মুরাইহিম বারজাকুন ইলা ইয়াউমি আল্লাহ তালা মৃত ব্যক্তিকে বলবে বান্দা কোরআন শরীফের আয়াত এখন থেকে নিয়ে ইসরাফিলের फूটে হাশরের ময়দানে উঠানো পর্যন্ত বারজখ মানে কবরের জীবনে পড়ে থাকে বেবে দেখেন বেবে দেখেন শুধু এক মিনিট আমি ওভাবে আপনিও ভাবেন হাদিসের মধ্যে আছে মা বাইনান নাফখাতাইন আরবাউন ফিল প্রথম ফু দিলে জমিনের সবকিছু মাটির নিচে চলে যাবে দ্বিতীয় ফু দিলে মাটির নিচে থেকে আবার সবাই উঠে হাসরের ময়দানে দাঁড়াবে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে এই দুই ফুয়ের মাঝখানে ব্যবধান হবে 40 তো মুহাদ্দিসিন কেরাম উলামায়ে কেরাম বলেন কেউ কেউ এই দুই ফুয়ের মাঝখানে ব্যবধান হতে পারে 40000 বছর তাহলে ধরে নেন সর্বশেষ যেই লোকটা কবরে গেছে যদি তার কবরে আজাব হয় তাহলে তার কবরে ভোগ করতে হবে চল্লিশ হাজার বছর বলেন তো এখন যারা মরছে এবার বলেন তো রসুল্লামের জমানায় যারা মারা গেছে এবার আরো পিছনে যান ইব্রাহিম আলাই সাল্লামের জমানায় যারা মারা গেছে এবার আরো পিছনে যান নু আলাহিসাল্লামের জমানায় যেই অবিশ্বাসী বেঈমানগুলো মারা গেছে তারা আজকে কত বছর যাবৎ কবরে আযাব ভোগ করতে বুঝছেন নি আমার কথাটা কোরআন শরীফে আছে ও মান আরাজা আন যিকরি ফা ইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা আল্লাহ বলেন আমার শরণ থেকে যে মুখ ফিরায় নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার ময়দানে উঠাবো অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তাফসির এর মধ্যে একটা তাফসির হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল বলছে নাফর মানের কবর রাইখা যখন ফেরেশতা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লাহর কসম ডান পাশের হাড়ি পাজর ভাঙা ডানদিকে দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড়ি পাজর ভাঙা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন বন্ধু দেখেন হাত্তা তাখতালিফা এই দুই আঙ্গুল যেভাবে একটা একটারটার ভিতরে ঢুকে গেছে खुदार कसम ডান পাশের হাড়ি পাজর বাম পাশের হাড্ডি পাজর এইভাবে ভাবে একটারটার ভিতরে ঢুকে যায় অর্থ কত আসে

আল্লাহ নবী সল্লাল্লাহ হলে সাল্লাম কবরের খালি কবরে দেখা অঝোরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাইদা নবীজি চোখের পানি হইছা আজীব কথা বলছে নবী আহ রসুলুল্লাহ সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলছে। লি লি দা আই আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও তোমরাও প্রস্তুতি নাও ও তুমি আমি সবাই এক কবরেই পৌঁছে যাইত প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্য এই জওয়ানি নষ্ট না করা নষ্ট না করা কোনোভাবেই নষ্ট না করা এই জন্য বললাম এই সুরাই মূল এটা আল্লাহ তালা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা রসুল্লাহ সাল্লাম বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করি এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরে কুর্তুবিতে আছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উন্মতের প্রতিটা মোমেন্ট তার কলিজার ভিতরে তার জবানে এই সুরাই মুল্ক থাকুক সুরাই মুল্ক থাকুক অর্থাৎ রসুল্লাহ সাল্লাম বলতেন আমার প্রতিটা মোমেন বান্দা উম্মত যেন এই সুরাই মুল্ক তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ অক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় কেন আমাকে আপনি জিজ্ঞাসা করেন

আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দিয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ ইন্দি আউদ্ব কবর অমিন ফিতনাতিল কবর

আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে ভয় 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 করে করে কবরকে করে আল্লাহ বলেন তফসির মধ্যে লিখছে ভয় করে মানে হলো বর্জন করে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে খুদার কসম এই কথার অর্থ হইল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোন নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন বাংলা নাই এটা কাগজের এই পিঠ ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে বর্জন। যে গুনাহ ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে বর্জন এজন্য তাকুয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল গুণাবর্জন মান খাসিয়ার রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুণাবর্জন গুণাবর্জন আমার শাহ আল্লাহ মুফতি মুস্তাক নবী সাহেব সব সময় চিল্লায় মা ফিলে অনেক সময় হাজারি করে বলে যে বাপ গুনা আগুন গুনা আগুন গুনা আগুন প্রতিটা গুনার পিঠে ওই পিঠে আগুন আসলো নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জলে ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জলে ওই নায়িকার শরীরে আগুন জলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জলে মদের আড্ডায় আগুন জলে জুয়ার আড্ডায় আগুন জলে সুদের টাকায় আগুন জলে ঘুষের টাকায় আগুন জলে বে পর্দা নারীর শরীরে আগুন জলে ওইটা রূপ না ওইটা আগুন জাহান্ন জাহান্ন আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন আমার যে বান্দারা আমার আখেরা আমার জাহান নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাহুম মাগফিরাতুম ওয়া আজরুম কাবীর আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেব এরপরে আল্লাহ বলেন মানুষের তিনটা অবস্থা কথার ক্ষেত্রে মানুষ তার অভিব্যক্তির ক্ষেত্রে তিনটা অবস্থা হয় মানুষ কখনো জোরে কথা বলে মানুষ কখনো আস্তে কথা বলে গোপনে আর কখনো মানুষ অন্তরে জল্পনা কল্পনা করে ঠিক না এই তিনটাই অবস্থা তিনটাই অবস্থা তো আল্লাহ তালা বলেন এনে এটা ছোট্ট তফসিরের মধ্যে আছে মক্কার কুরাইশরা কাফেররা নবীজির বিরুদ্ধে দিবানিশি ষড়যন্ত্র করত বুঝছেন তো ষড়যন্ত্র করতে বইলে মাঝে মধ্যে এই বেকুবরা বইলে কইতো আস্তে কো আস্তে আস্তে কো বেটা আস্তে কথা বলো কাই লা ইয়াসমা মুহাম্মাদ মুহাম্মদের খোদা যেন শুনতে না শুনলে কি অসুবিধা হইব হেরাই বলতো শুনলে জিব্রাইলের কাছে কয়ে দিব হে আবার মোহাম্মদের কাছে এসে পড়ো এককার ফেসে পড়ো কি তাফসীরের মধ্যে আল্লাহ তাআলা বলেন হায় হায় কি বললি কি ভাবলি আল্লাহরেই চিনলি না আল্লাহকেই চিনলি হ্যাঁ অনেক নওজোয়ান হ্যাঁ বেচারা এয়ারফোন লাগাইলে মনে করে কেউ শুনে না না 이어폰 আর কি বুঝেন না কানের মধ্যে দুইটা বল্টু লাগাইছে خلاص আর তো দুনিয়ার কেউ শুনে না আরে না ফরমান দুনিয়া কেউ শুনে না সেটা তো কথা না আর সাজিম মালিক তো শুনে ও আসিরু কউলাকুম আবিজাহুরুবি রব্বুল আলামিন বলেন তোমরা যদি আস্তে কথা বলো আবিজাহুরুবি যদি জোরে ও কথা বলো আল্লাহ বলে শুধু এই দুই টানা বান্দা আসতে বলো জোরে বলো অথবা অন্তরের ভিতরে যা লুকাইত করো আমি আল্লাহ সবটাই পুরা পুরি জানি এরপরে শেষ অসাধারণ একটা যুক্তি আল্লাহ দেখাইছে শেষ কথা আমার আলাই মুমান খালাক আজীব কথা আল্লাহ বলে আচ্ছা বান্দা তোমার আমি একটা কথা জিজ্ঞাই তুমি আমার কথাটার উত্তর দাও এতুর কথা কি তুমি বুঝো না যে আলা ইয়ালামু মান খালাকা যে সৃষ্টি করলো যে বানাইলো তিনি জানবে না তিনি বুঝবে না তিনি শুনবে না এটা তুমি কেমনে বাদলা তুমি ক তোমার বিবেকে কি কো এতুরই ভাত খাইয়ে বুঝিয়ে কথাটা বুঝলা না এতদিন দুনিয়ার থাকে বুঝিয়ে কথাটা বুঝলা না আলা ইয়ালামু মান খালাকা এই তৃতীয় হয় আল্লাহ বলেন যিনি সৃষ্টি করলেন তিনি জানবে না যে কোম্পানি এটা বানাইছে সে জানে না এখান দিয়ে কথা বলে না দিয়ে কথা কথা বলেন না কেন তো যিনি সৃষ্টি করলেন আল্লাহ আমরা কি করছি না করছি তিনি আমাদের কথা জানবেন না কথা বলেন না বলেন না শুনেন তিনি আল্লাহ শুনেন কিনা দেখেন কিনা জানেন কিনা আল্লাহ বলেন তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিন্দু থেকে বিন্দু সেটাও জানেন খবির পুরা সৃষ্টির খবর একসাথে তিনি পূর্ণ রাখেন পূর্ণ এজন্য দোস্ত আমার রাত দুইটা বাজে নজয়ান মনে করছে চারিদিকে কেউ জেগে নাই সবাই ঘুমায় গেছে এজন্য সে মোবাইলের উলঙ্গ ছবি দেখছে আল্লাহ ডাক দিয়া বলে আনিস আমি আছি মালিক ডাক দিয়া বলে আলাম যা আলাম তুমি কি এই ভেবেছ আমি তুমি জানো না বান্দা আমি যে সারাক্ষণ তোমাকে দেখি আল্লাহ তালা রাতেও দেখে দিনেও দেখে একাকিও দেখে প্রকাশ্যও দেখে অন্ধকারেও দেখে আলোতেও দেখে সাত আসমানের উপরে কোনো ফেরিস্তা হাঁটলেও মালিক দেখে সাত তবক জমিনের নিচে কোন পিঁপড়া হাঁটলেও মালিক দেখে আটলান্টিক মহাসাগরের যে প্রাণী গভীর আল্লাহ দেখে হিমালয়ের সুচ চূড়ায় যে প্রাণী জলে স্থলে যা আছে আল্লাহ বলেন সব তিনি জানেন একটা গাছের পাতাও যদি পড়ে আল্লা বলেন আমি তাও জানি মাটির তলদেশে যেই চারা দানা বীজ তোমরা রোপণ করছো বপন করছো আল্লাহ বলে কোন দানা কোন চারা আমি তাও জানি ওয়ালা রাত বিন ওয়ালা ইয়া বিসিন শুকনায় কি আছে ভিজাতে কি আছে আমি সব জানি ইল্লা ফি কিতাবিন মুবিন ও মালিক বলে শুধু জানি রে বান্দা আর আমি সব কিছু আমার তাকদিরে লওহে মাহফুজের মধ্যে স্পষ্ট করে লিখে রাখছি লিখে রাখছি লিখে রেখেছি অতএব বাপ আমার বন্ধু আমার দয়া করে মেহেরবানি করে এই মাহফিলগুলো আসলে আপনাদের কাছে কোন 23 বছরের পুরা ইসলাম বুঝানো একদিনে এক ঘন্টা এটা না অর্থ হলো বিবেকটা জাগান অনুভূতিটা একটু জাগান ঠিক না একটু যেন মানবিকতাটা বারে একটু মানবিকতাটা যেন পারে দুনিয়া ভোলেন আখেরাত ফিকির আখেরাতের ফিকির করে আখেরাতের ফিকির করে যুবক ভাই নিজের ক্ষতি করেন না নৌজওয়ান ভাই নিজের ক্ষতি করে আল্লাহর ওয়াস্তে ভাইয়া চরিত্রহীনতার এই জিন্দিগি সুখ দেয় না কোন পাপি সুখে নাই কোন হারাম খোর কোন মদ খোর কোন গাঁজা খোর ফুটটা খোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর একটা না ফরমান সুখে নাই সুখে নাই কোন ব্যাপার দা সুখে নাই আমি চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম কোন হারাম খোর সুখ খোর গাঁজা খোর এক একটাও সুখে নাই একটাও সুখে নাই একটাও সুখে নাই কোন না সুখে থাকে না বন্ধু সেজদাতে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে মালিকের সেজদায় সুখ আছে এজন্য চলে ইনশাআল্লাহ নিয়ত করি আল্লাহকে ডাকবো ইনশাআল্লাহ হারাম ছেড়ে দেই আল্লাহর নাফরমানি ছেড়ে দেই আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন